আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন আপনাদের কোলেস্টেরল পরিচালনা আপনাদের খাবারের প্লেট থেকে শুরু হয়? আজ আমরা কতগুলো খাবার নিয়ে ডিটেলে আলোচনা করব যেগুলি গোপনে আপনার হার্টের স্বাস্থ্যের ক্ষতি করছে। আর আপনি যদি আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখার বিষয়ে সিরিয়াস হন, তবে আপনি এটি মিস করতে চাইবেন না। আমি শিওর আপনাদের অনেকের কাছেই হয়তো এই ইনফরমেশনগুলো নেই, তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। প্রতিদিনের কোন কোন খাবারগুলি আপনার কোলেস্টেরল বৃদ্ধির কারণ হতে পারে তা জানলে আপনি অবশ্যই অবাক হতে পারেন। আপনি যদি হাই কোলেস্টেরলের সাথে ডিল করছেন, তবে আমরা এই 6টি খাবারের বিষয়ে আপনাকে এড়িয়ে যেতে বলবো। নাম্বার 1, স্যাচুরেটেড ফ্যাট, যা মাখন, লাল মাংস এবং পনিরের মতো পূর্ণ চর্বিযুক্ত দুগ্ধজাত পণ্যে পাওয়া যায়। এই চর্বিগুলি আপনার কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দিতে পারে। চর্বিহীন মাংস এবং কম চর্বিযুক্ত দুগ্ধজাত খাবারের মতো স্বাস্থ্যকর বিকল্পগুলির জন্য এগুলির অদলবদল করে আপনি আপনার হৃদরোগের স্বাস্থ্যের উপর উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলতে পারেন। Number 2, trans fat. প্রায়শই প্রক্রিয়াজাত স্ন্যাক্স, মার্জারিন এবং ভাজা খাবারে লুকিয়ে থাকে এইসব চর্বিগুলি শুধুমাত্র খারাপ কোলেস্টেরল বা এলডিএল বাড়ায় না, বরং ভালো কোলেস্টেরল ও এইচডিএল কমিয়ে দেয়। এর পরিবর্তে তাজা খাবার সবসময় আপনাকে হেলদি কোলেস্টেরল মেনটেন করতে হেল্প করবে। নাম্বার 3, সুগারি ট্রিটস বা মিষ্টি। অত্যধিক চিনি গ্রহণের ফলে ওজন বৃদ্ধি পেতে পারে এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা বৃদ্ধি পায়, যা উচ্চতর কোলেস্টেরলের সাথে সরাসরিভাবে যুক্ত। সোডা, ক্যান্ডি এবং পেস্ট্রি খাওয়া কমানো আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করতে পারে। নাম্বার 4, রিফাইন্ড বা পরিশোধিত শস্য। এই প্রক্রিয়াজাত খাবারগুলি আপনার রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে এবং সময়ের সাথে সাথে যা উচ্চ কোলেস্টেরলে পরিণত হয়। এর থেকে বাঁচার জন্য বাদামি চাল এবং পুরো গমের রুটির মতো সম্পূর্ণ শস্যের খাবার বেছে নিন। Number 5, fast food. Fast food খুবই টেস্টি হতে পারে, তবে এটি প্রায়শই স্যাচুরেটেড এবং ট্রান্সফ্যাটে ভর্তি থাকে। বার্গার, ফ্রাই খাবার এবং ভাজা চিকেন আপনার কোলেস্টেরলের মাত্রা নিমেষে বাড়িয়ে দিতে পারে। ঘরে তৈরি করা খাবার বেছে নেওয়া আপনার জন্য একটি স্মার্ট এবং স্বাস্থ্যকর বিকল্প হতে পারে। নাম্বার 6, অতিরিক্ত অ্যালকোহল। যদিও এক গ্লাস রেড ওয়াইন পরিমিতভাবে হার্টের স্বাস্থ্যকর উপকার করতে পারে, অত্যাধিক অ্যালকোহল সেবনের ফলে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেশি হতে পারে এবং ওজন বৃদ্ধিতে উল্লেখযোগ্য অবদান রাখে। কোলেস্টেরলের মাত্রা বজায় রাখার জন্য অ্যালকোহল গ্রহণ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনি যদি আপনার কোলেস্টেরলের মাত্রা পরিচালনা করতে চান, তবে তা করার জন্য এই 6টি খাবার এড়িয়ে চলা খুবই প্রয়োজনীয়। এই কোলেস্টেরল উত্থাপনকারী খাবারগুলি এড়িয়ে এবং স্বাস্থ্যকর বিকল্পগুলি বেছে নিয়ে আপনি একটি হেলদি হার্ট এবং আরও সুখী হওয়ার দিকে সক্রিয় পদক্ষেপ রাখতে পারেন। একটি স্বাস্থ্যকর কোলেস্টেরল বান্ধব জীবনযাপন বিষয়ে আরও টিপসের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন আর বেল আইকনটিকে প্রেস করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।